চোখ রাখবো পরবর্তী খবরে। স্বাস্থ্যসাথী কার্ড না থাকার ফলে চিকিৎসা করতে পারছিলেন না উনত্রিশ নম্বর ওয়ার্ডের একজন মহিলা। এরপরই শুক্রবার টক টু মেয়র অনুষ্ঠানে ফোন করেন উনত্রিশ নম্বর ওয়ার্ডের নারকেলডাঙ্গা নর্থ রোডের ওই বাসিন্দা নন্দিনী ব্যানার্জি। আর তার ফোন পেয়েই মানবিক দৃষ্টিভঙ্গি পোষণ করলেন কলকাতা পুরসভার mayor Firhad Hakim. Talk to mayor অনুষ্ঠান থেকেই স্বাস্থ্য কার্ড দেওয়া আশ্বাস দেন মেয়র। আশ্বাস দেওয়ার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই সেই দম্পতির হাতে স্বাস্থ্য কার্ডের কার্ড তুলে দিলেন মেয়র ফিরহাদ হাকিম। শনিবার দুপুরে কলকাতা পুরসভায় ডেকে পাঠানো হয় ওই দম্পতি রাজশ্রী শিকদার ও নন্দিনী ব্যানার্জিকে। মেয়র ফিরহাদ হাকিম নিজের ঘরে ডেকে তাদের হাতে তুলে দেন স্বাস্থ্যসাথী কার্ড, যাতে তারা দ্রুত তাদের চিকিৎসা ব্যবস্থা করতে পারেন। মেয়রের হাত থেকে স্বাস্থ্যসাথী কার্ড পেয়ে আপ্লুত গোটা পরিবার। এই বিষয়ে মেয়র জানান যে তিনি কিছুই করেননি, কিছু পদ্ধতি অনুসরণ করলেই স্বাস্থ্যসাথী কার্ড পাওয়া যায়। অনেক মানুষ পদ্ধতি জানে না, ফলে তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। তার দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পদ্ধতি করে দিয়েছে তাতে রাজ্যের মানুষকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করাই হচ্ছে মূল লক্ষ্য।
স্বাস্থ্যসাথী কার্ড আমি সাথে ডেকে নিয়ে
কিরম ফিল হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা তিন চার বছর ধরে আমি ট্রাই করেছিলাম, হয়নি, টাইমও দিতে পারিনি। তা আমার হাজব্যান্ড ওনাকে ফোন করেছিলেন, মেয়র সাহেবকে, উনি আজকে আসতে পড়ে বলেছিলেন, সপরিবারে হয়ে গেছে, thank you. মানে এত তাড়াতাড়ি হবে জিনিসটা আমরা ভাবিনি, সত্যি খুবই উপকৃত হয়েছি আমি।
আমাদের পশ্চিমবঙ্গ সরকার এরকম দ্রুতই কাজ করে, কোনো জায়গায় কমিউনিকেশনের গ্যাপ হয়, হয় উনি মানুষ বোঝাতে পারে না, কিংবা হয়তো অফিসার যে সে হয়তো কোনো গাফিলতি থাকে, এগুলো একটুখানি নজর দিলেই হয়ে যায়। কারণ মুখ্যমন্ত্রী mamatabannerjee সিস্টেমটাই এমন করেছেন যে ডিলে হওয়ার কোনো কারণ নেই। উনি কালকে টক টু মেয়রে বললেন যে আমার চিকিৎসা করবো, আমার স্বাস্থ্যসাথী কার্ড নেই। এখন আপনি আজকে চলে আসুন। মুখ্যমন্ত্রী যে সিস্টেম করে তাতে এই এইরকমভাবেই পাওয়া যায় কার্ড, অ্যাপ্লাই করলে পাওয়া যায় কার্ড। সেটা অনেকে জানে না, আবার অনেকের কাছে কমিউনিকেশন থাকে না, অনেকের কাছে অফিসারের গাফিলতি থাকে। এগুলো আমরা যেন ধরে করলাম, আমি কিছুই করিনি, আমি প্রসেসটা করে বলে বলিয়ে দিয়েছি, তাতে হেলথ ডিপার্টমেন্ট থেকেই কার্ডটা ইস্যু হয়েছে।